হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় নিউ world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশাল অনেক প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যারা ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি ড্রেসগুলো আসছে। এই গরমের মধ্যে যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা যে কোনো অনুষ্ঠান অথবা অকেশনে পরার জন্য এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন অর্ডার করে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে মাশাআল্লাহ অনেক প্রিমিয়ামভাবে কাজগুলো করা, খুবই গর্জিয়াস টাইপের হবে ড্রেসগুলো। আমি প্রতিটি ড্রেস একে একে দেখিয়ে দিব, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ফার্স্টে যে কালারটি দেখাচ্ছে অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, খুবই একটা গর্জিয়াস লুক দেবে। সম্পূর্ণ বডিটা থাকবে পিপলের মধ্যে ডিজাইন করা, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা প্রিমিয়াম ভাবে গর্জিয়াস টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটি ড্রেসই জয় বিজয় জান্নাতের মধ্যে হবে, অনেক সুন্দর একটি ড্রেস। ড্রেসের ক্যাটালগটা দেখা দিচ্ছে, দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসের লুকটা আসবে এতটা কোয়ালিটিফুল। দেখুন ফুল বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, জয় বিজয় জান্নাতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, ইন্ডিয়ানের মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। ফুল বডি থাকবে এরকম ডিজিটাল কাজ করা, হেভি এমব্রয়ডারির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে। কাপড়টা লাক্সারি শিফনের মধ্যে হবে, অনেক সুন্দর একটি সফট কাপড়ের মধ্যে, সাথে ইনার সেট পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেট একসাথে পাবেন। আর এটার সাথে যে ওড়নাটা ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর একটা ওড়না ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করা, ফুল ওড়নাটা জুড়ে গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে পার্টি ওয়ার্কের মধ্যে কাজগুলো পাবেন। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, বা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম টপ টু বটম কাজ করা পার্টি ওয়ার্কের মধ্যে। যারা একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছিলেন এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা গরমের মধ্যে আরামদায়ক সফট কাপড়ের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন পার্টি ড্রেসের কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো পজিশনে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখা দিচ্ছে, দেখুন পার্টি ওয়ার্কের মধ্যে অনেক সুন্দর একটি গর্জিয়াস ড্রেসের মধ্যে। যারা হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এত সুন্দর টপ টু বটনের মধ্যে কাজ করা। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছে, দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন।
নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে। ফুললি এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা লাক্সারি লুক দিবে। মেক করার পরে কতটা সুন্দর দেখুন ড্রেসের কোয়ালিটিটা, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লেসে থাকবে। লেসগুলোর সাথে আপনার এরকম জরির কাজ করা থাকবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে ড্রেসগুলো। আর এটার সাথে যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বাটারের মধ্যে, সম্পূর্ণ সফট কাপড়, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আর সম্পূর্ণ ড্রেসের ব্যাকটা ফ্রন্ট পার্টটা সেম ডিজাইনের মধ্যে হবে। এত সুন্দর একটা লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের ড্রেস চাচ্ছিলেন এই গরমের মধ্যে আরামদায়ক পার্টি ড্রেসের মধ্যে, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে খুবই গর্জিয়াস টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন, বেশি কাজের মধ্যে একটু ভারী টাইপের ড্রেস, পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর একটা লুকের মধ্যে ড্রেসগুলো চলে এসেছে। খুবই সুন্দর হবে ড্রেসটি, দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটার সাথে শো বাটন আছে, প্রতিটি ড্রেসের সাথে শো বাটন পাবেন এখানে লাগানোর জন্য। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ ড্রেসটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, সম্পূর্ণ টপ টু বটম এত সুন্দর একটা গর্জিয়াস লাক্সারির ভাব আসছে। আর ফুল বডিটা থাকবে এরকম লাক্সারি ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। দেখুন বডিটা দেখুন কতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল ভাবে ড্রেসগুলো বানানো আছে। দেখুন ফুল বডিটা এরকম নিচের প্যানেলটা থাকবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, মাল্টি সুতার কাজ পাবেন। এত সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ ইনার পার্টটা কতটা সুন্দর, নামাজি ওড়না ভাবে অনেক সুন্দর একটা লাক্সারি লুক দেবে। সম্পূর্ণ ওড়নার লেস জুড়ে থাকছে এরকম মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা প্লাস এমব্রয়ডারি থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা জিমি ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারছেন। আর এটার সাথে যে সালোয়ারটা থাকছে সফট কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা কাপড়। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে হেভি এমব্রয়ডারির মধ্যে। যারা মাল্টি কালারের সুতার মধ্যে কাজ চাচ্ছিলেন পার্টি ড্রেসের কালেকশন, তারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন একেবারে জিরো প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এরকম পার্টি ড্রেস।
আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই সুন্দর লাগবে ড্রেসটা। দেখুন আরো একটি কালেকশন দেখাচ্ছেন, কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে একটা লাক্সারি লুকের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মানে প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন, কাজের কোয়ালিটি মান অনেক ভালো। আপনারা এই ড্রেসগুলো মেক করার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভালো মানের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ড্রেসগুলো থাকবে এরকম পার্টি ড্রেসের মধ্যে, খুবই সুন্দর একটা লুক দেবে। যারা ভালো মানের মধ্যে ওড়নাগুলো চাচ্ছিলেন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সে কাজ করা। আর ওড়নার লেসটা দেখলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার লেসগুলো সম্পূর্ণ লেসটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা পার্টি ওড়না চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ওড়নাগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস। এই ধরনের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর এই ড্রেসটির সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার থাকবে কাজ করা, নিচের প্যানেলটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে, অনেক সুন্দর একটা লুক দেবে। আর ফ্যাব্রিকটা থাকছে আপনার বাটারের মধ্যে, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসটার লুকটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক দেবে। নিচের প্যানেলটা থাকছে ভারী কাজের, দেখুন কালার কম্বিনেশনটি দেখুন কত সুন্দর। সম্পূর্ণ প্যানেল ধরে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন পার্টি ড্রেসের কালেকশন, তারা এই ড্রেসটি নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো থাকবে। আর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আমি একে একে আবার প্রতিটি ডিজাইন কালার কম্বিনেশন দেখাই দিব, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন মাশাআল্লাহ, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের ড্রেসগুলো নিতে পারছেন। দেখুন ড্রেসগুলো কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, প্রতিটি ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যার যেটি ভালো লাগে এই ধরনের পার্টি ড্রেসের থ্রি পিসগুলো নিতে পারবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত কাঙ্ক্ষিত লোকটা যেন এই ড্রেসগুলো অর্ডার করতে পারে এবং দেখতে পারে।
খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন কতটা পার্টি ড্রেসের কালার কম্বিনেশনগুলো। এটা বিজয় জান্নাতের মধ্যে অনেক সুন্দর একটা ব্র্যান্ডের জয় বিজয় জান্নাতের মধ্যে। এগুলা খুবই গর্জিয়াস পার্টি ড্রেসের মধ্যে কালেকশন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন প্রতিটা ড্রেসে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই লাক্সারি একটা ডিজাইনের মধ্যে ড্রেসগুলো পাবেন। আর আমাদের কাছ থেকে যারা কালেকশন করছেন তারা জানেন আমাদের কাছে কালেকশনগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন দিয়ে থাকি। খুবই সুন্দর হবে ড্রেসগুলো, প্রতিটি ড্রেসের কালেকশন খুবই সুন্দর হবে। আর প্রতিটা ড্রেসের আমাদের কাছে কালার কম্বিনেশন আছে, চারটি করে কালার কম্বিনেশন পাবেন। যার যেটি ভালো লাগে সেই কালারগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের আপনি যে কোনো পজিশন থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।